সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ, যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর।
তুই কি ভাবছিস এইসব কথা বললে আমি রেগে যাব?
আমি তোরে কি বলবো, যা বলার গ্রামের মানুষই তোরে বলবো।
কি বলবে মানুষজন আমাকে? গরু চোর বাড়ির বউ বলবে?
মিথ্যা তো আর না।
সত্য হলো আমি জিসানকে ভালোবাসি, কারণ সত্যটা আমি জানি।
সত্য জানিস মানে কি? তাইলে মোতালেব সরকার গরু চুরি করে নাই?
না,
তাইলে গরুটা কে চুরি করলো?
জিসান সরকার।
কি বলিস তুই? জিসান ভাই গরু চুরি করছে? সরকার বাড়ির সবচেয়ে ভালো ছেলেটা এই কামটা করলো? আমার না বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ করছে, জিসান গরু চুরি করছে, কিন্তু জিসানের উদ্দেশ্যটা এই মহৎ।
তুই কি কইতেছস এগুলা? মানে জিসান ভাইয়ের সাথে প্রেমটা কইরা তোর মাথা মগজ একদম সব আউল হয়ে গেছে, মানে তুই ভালো মন্দ বিচারই করতে পারতেছিস না। উফ।
মোটেও না, জিসানের সাথে প্রেম করে বরং আমার মাথাটা একটু খুলছে। একটা মানুষ কতটা মহৎ হতে পারলে তার নিজের বিপদের কথা চিন্তা না করে এত একটা মহৎ কাজ করে, গরু চুরি করে।
শোন মনি, তোর কথাবার্তা সব আমার মাথার উপরে দিয়ে যাইতেছে, আমি না কিচ্ছু বুঝতেছি না।
যাক, তোর এত কিছু বুঝতে হবে না, তুই যে কাজে আসছিস এখন সেই কাজটা কর। আমলকি খা।
মাত্র একটা রাখছোস, মানে কি খাবো আমি? তুই তো আমার মাথাটাই আউলো ঝাউলো করে দিলি। ওই জিসান ভাই কি একটা কাজ করলো, তুই এটা নিয়ে আক্ষেপ করবি তা না, তুই জিসান ভাইয়ের প্রশংসা করে যাইতেছিস।
ওই যে বললাম জিসানের উদ্দেশ্যটা সৎ। জিসান যেটা করেছে সেটা চুরি না, সেটাকে বলা হয় পলিসি। জিসানের কারণে মন্ডল কাকা সবকিছু হারাইতে হারাইতে কিন্তু বেঁচে গেছে। আর এরকম একটা মানুষের সাথে প্রেম করে অনুশোচনা না, গর্ব হওয়া উচিত, যেটা আমারও হচ্ছে। তারপর বল তোর কি অবস্থা?
কই পাইলি রে এগুলো?
গাছ থেকে পারছি।
আমি তো জানি আমলকি গাছেই হয়, নিচ থেকে তো আর কুড়াই নিয়ে আসিস না আমার জন্য।
ভাবি আসসালামু আলাইকুম। ভাবি আছি ভালো।
ওয়ালাইকুম আসসালাম, বসেন ভাবি, কেমন আছেন?
প্রতিদিন একবার করে চিন্তা করি যে আপনার একটু দেখতে হবে, কিন্তু সংসারের এত কাজ আশাই হয় না।
ভালো আছি ভাবি, আসছি বসেন।
আমিরের বাপ তো সবই কয়, আপনাকে বিপদের কথা সবই জানি ভাবি, কিন্তু সময় করে সংসারের কাজ সেরে একদম আসতে পারি না।
ভাবি, কাদের ভাই তো আমাদের জন্য যথেষ্ট করে।
খালি কাদের ভাই করলে তো হবে না ভাবি, খান সাহেবেরও করতে হবে। খান সাহেবের মতি গতি তো আমি কিচ্ছু বুঝতেছি না। সারা গ্রামের মানুষ একদিকে আর সরকার বাড়ি একদিকে, তাও কেন সরকার বাড়ির সাথে বাইরে উঠতেছে না?
কেমনে পারবে ভাবি কন? কোনো কিছু একটা হইলে পরে ওরা দাও কাছে নিয়ে সবাই মাঠে ঝাঁপাই পড়ে। শুনেন ভাবি, সবাই তো জানের ভয় আছে তাই না?
কথা তো ঠিকই আছে ভাবি, কিন্তু নিজেদের নিরাপত্তার কথাও তো ভাবতে হবে তাই না? পুরো বাড়িতে আপনার মানুষ মাত্র তিনজন, এই তিনজন মানুষের উপরে যদি চার পাঁচজন মানুষ হামলা করে তাহলে পারা যায় কোন?
ভাবি, কয়দিন ধরে তো ঘুমাইতেই পারিনি, না ঘুমাইয়ে রাত কাটাইছি।
হ্যাঁ ভাবি ঠিকই কইছেন, তার উপরে আবার ঘরের যুবতী মেয়ে। ভাবি কইছিলাম কি, মেয়ে ঘরে রেখে কি করবেন, বিয়ে দিয়ে দেন। জানেন তো মেয়ে মানুষ কিন্তু কুড়িতেই।
ভাবি, বিয়ের কথা তো মুখে বললেই হয় না, আমার মেয়ের জন্য উপযুক্ত পাত্র তো দরকার আছে তাই না?
এই গ্রামে উপযুক্ত পাত্র কই পাইবেন ভাবি? আবার আপনার মেয়ে তো পড়াশোনা জানা।
ভাবি, আপনি জানেন কিনা আমি জানি না, আমার মেয়ে তো ডাক্তারি পরীক্ষা দেবে সামনে।
ওমা কি কন ভাবি, শুনছি ডাক্তারি পড়তে নাকি মেলা কাটাকুটি করতে হয়, মানুষ কাটে ফেলতে হয়। আপনার মেয়ে তো বেশ নরম সরম, আপনার এত নরম সরম মেয়ে ওই সমস্ত কাটাকাটি করতে কি পারবে?
এই দিন আবার দেখতে হইলো। হ্যাঁ, সত্যের সংসার করি ঠিক আছে, মানুষ কিছু করার সুযোগ পায় না। এখন এত মানুষ আঙ্গুল তুলে তুলে কইব আমি গরু চোরের বউ।
এসব কথা কেন আমার কইতেছ তখন? আমি তোমারে আগে অনেক বুঝাইছি, তখন তো আমার কথা শুনো নাই, বুঝো নাই, উল্টা আমারে দোষ দিছো।
দেখ ছোট, হ্যাঁ কইলাম তোর কাছে বেশি থাকে, তুই তার একটু বুঝাইতে পারতি না?
আমার কথা তো শুনে না, আমি অনেক বুঝাইছি।
তুই তার ছোট বউ রাজরানী, তোর কথা যদি সে না শুনে তাহলে আমার কথা শুনবো? আমি তো বাড়ির চাকরানি।
এসব কি কইতাছো বাবু? তুমি চাকরানি হইবা কেন? তুমি হইলে এই বাড়ি বড় বউ, এই সংসার তোমার, তোমার একটা সম্মানের জায়গা আছে বাবু।
হ্যাঁ ঠিকই কইছিস, আমার একটা বিরাট সম্মানের জায়গা আছে, সম্মান তো ওদের জায়গা নাই। এই জন্য তো মানুষ আমার গরু চোরের বউ করবো।
কেন যে এই সংসারে পইরা রইছি জানি না। শুনছি বিচার সালিশ হইব, যদি বিচার সালিশে সে গরু চোর সাব্যস্ত হয় তাহলে আমারে তো সবাই গরু চোরের বই কইব।
বুবু, উনি ঘুমাই আছিল ঘরে আমার লগে, উনি চুরিটা করে নাই।
তাহলে তুই গিয়া সালিশে সাক্ষী দিস যে আমার জামাই আমার কোলে ধরে ঘুমায় আছিল, হ্যাঁ গরু চুরি করে নাই, গরুর দুটা পাখনা গজাইছিল, সেই পাখনা দিয়ে উইরে উইরে গরু এই সরকার বাড়ির গোয়ালে আইছে।
বুবু, তোমার কি বিশ্বাস হয় উনি গরু চুরি করতে পারে?
আমার বিশ্বাস না বিশ্বাসে কি আসে যায়, গ্রামের মানুষ তো তারা গরু চুরি বলতেছে।
কিন্তু বুবু, আমি জানি চুরিটা উনি করে নাই।
আবার তুই একই কথা কস, হ্যাঁ যদি গরু চুরি না করে তাহলে গরু চুরিটা করছে কেনা? আরে তুই তারে চিনস না, আমি তারে হারে হারে চিনি। একটা জীবন তার সাথে কাটাই দিছি, কিন্তু কোনো শান্তি পাই নাই। সবসময় স্বামী মানুষের মন জোগায় চলার চেষ্টা করছি। এখন কি হইব? এখন তো মানুষ আমার গরু চোরের বউ কইব। সুদের ব্যবসা করছে মাইনা নিছি, কিন্তু গরু চোরের বউ, সে গরু চুরি করছে, এইটা তো আমি মাইনা নিতে পারতেছি না রে ছোট। সে যে অপরাধ করছে তার অন্যায়ের শাস্তি সে পাক, কিন্তু তার অন্যায়ের শাস্তি আমি কেন ভোগ করব? কেন মানছি আমার গরু চোরের বউ কইব?
বুবু, আমার কিন্তু বিশ্বাস হয় না, দেখবে ঠিকই প্রমাণ হইব উনি গরু চুরি করে নাই। খারাপ হইতে পারে মানুষটা, কিন্তু এতটা খারাপ হইব না, চুরি করবো না বুবু, তুমি চিন্তা করো না।
ভাবি পারবে কিনা জানি না, তবে মেয়ে মেয়ের বাপের দুইজনের ইচ্ছা ডাক্তার হবে। ছেলে কি তো হইলো না, অনেক চেষ্টা করলাম, দেখি হয় কিনা।
ভাবি, আমার ছেলেকে নিয়ে আমি আর পারি না। ও চায় পড়াশুনো করতে, কিন্তু আমি একদম চাই না। আমি চাই ও হাতের কাজ শিখুক। আমি কই তোর মামারা বিদেশ থাকে, হাতের কাজ শেখ, টান দিয়ে নিয়ে যাবে, টাকা পয়সা কামাইতে পারবি। তা না, সে পড়াশুনো করবে। আচ্ছা ভাবি, কন তো, পড়াশুনো করলে বছর বছর কতগুলো টাকা ফি দেওয়া লাগবে, কত টাকা খরচ।
ভাবি পড়াশোনা করতে গেলে তো টুকটাক খরচাপাতি হবে, আর ছেলের যেহেতু আগ্রহ করুক না, অসুবিধা কি?
হ্যাঁ, আপনি তো কোনো এক কথা। ওর বাপ পড়ছে না, ওর বাপ পড়াশোনা করে কি হয়েছে? পড়াশোনা করে তো ঢাকায় যায় কয়দিন চাকরি বাকরি খুঁজে একটা চাকরিও পাইলো না, আবার তো সেই গ্রামেই ফিরে আসে। গ্রামে ফিরে এসে এখন খান সাহেবের পিছে পিছে ঘোরার চাকরি।
আপনার তো মাশাআল্লাহ সংসারে কোনো অভাব নাই, জমি জিরাত যা আছে মাশাআল্লাহ ভালোই তো চলতে পারতেছেন।
তা চলেই, কিন্তু স্বামী কিচ্ছু করে না, মুখ থাকে বাপের বাড়ি কন, বাপের বাড়ি মুখ দেখাইতে কেমন কেমন যেন লাগে, আমার অনেক লজ্জা লাগে।
চা খাবেন ভাবি?
না, এখন আর চা খাবো না। আপনার সাথে যে দুইটা মনের কথা বলতেছি এটাই আমার মনের শান্তি। আপনি বসেন, একটু গল্প করি। আচ্ছা ভাবি, ওই সরকার বাড়ির মেজে ছেলে, সে নাকি আপনার বাড়ির চারপাশে সারাদিন ঘুরঘুর করে।
ওই একদিন এক দুইবার দেখছিলাম।
ঘরে যুবতী মেয়ে আছে তো, ওই জন্য চারপাশে ঘুরঘুর করতেছে। মেয়ে বিয়ে দিয়ে দেন, তারপরে আপনার বাড়ির চারপাশে মানুষ কেন, একটা কুত্তাও ঘুরবে না।
ভাবি ভালো পাত্র পাইলে খবর দিয়েন, মেয়ে হয়ে জন্মাইছে, বিয়ে তো দিতেই হইব, কদিন আগে না দুদিন পরে।
খুবই সুন্দর কথা কইছেন। যাক, এখন তাহলে চাটা খাওয়া যায়। যান চা নিয়ে আসেন।
ভাবি আপনি বসেন, হ্যাঁ আপনার জন্য চা বানিয়ে নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, চিনি একটু কম দিয়েন ভাবি।
ঠিক আছে বসেন। হ্যাঁ।
আপনি কিন্তু কিছুই বলতেছেন না স্যার।
আমি আর কি বলবো চেয়ারম্যান সাহেব, আমি শান্তির পক্ষের লোক, আমার দ্বারা এটা হবে না। আপনারা আপনারাই ঠিক করে নেন মোতালেব সরকারের শাস্তি কি হবে।
স্যার ঠিক আছে, সেটা না হয় আমরা ঠিক করে নিলাম, কিন্তু আপনি তো একটা পরামর্শ দিবেন।
আরে মাস্টার সাহেব যখন বিষয়টার মধ্যে ঢুকতে চাচ্ছে না, তাহলে আমরা তো একটা ডিসিশন নিয়ে নিই।
এইটা তো ডিসিশন না। কে বলেছে যে আমরা ডিসিশন নিচ্ছি এখন? এটা হচ্ছে আলোচনা। তো আলোচনা শুনতে নিশ্চয়ই মাস্টার সাহেবের কোনো সমস্যা হবে না, তাই তো?
না না, কোনো কিছুতেই আমার সমস্যা নাই। আমার শুধু একটাই কথা যে ডিসিশন যেটা নেবেন সেটা আপনারা আপনাদের মতো করে নেন।
আমার মতে মোতালেব সরকারের জুতার মালা পরায়া সারা গ্রামে ঘুরানো উচিত, এরপরে গাছের সাথে বাইন্দা পা থেকে মাথা পর্যন্ত কঞ্চি দিয়ে বাইরানো উচিত।
বোঝা যাচ্ছে যে মোতালেব সরকারের উপরে তোমার ক্ষোভটা একটু বেশি, যার জন্য তুমি কোনো কিছুই ছাড় দিলা না।
একটা মানুষের বিচারের নামে অপদস্থ করা, মার দেওয়া, অপমান করা, এটা কিন্তু বিচার না। বিচার ওইটা যে মানুষটাকে ভেতর থেকে জানান দেওয়া যে তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো, অপরাধ করেছো, তোমার সেজন্য অনুশোচনা করা উচিত এবং সবার মাঝখানে তোমার নিজের ভুলটা স্বীকার করা উচিত।
চেয়ারম্যান সাহেব, আপনি এগুলো কি কইতেছেন? মানে আপনি যদি এইভাবে বিচার শুরু করেন তাহলে তো সবাই আওয়াজ দিয়ে অন্যায় করা শুরু করব। অন্যায় করে আবার আওয়াজ দিয়ে কইব যে আমার অপরাধ হয়েছে, আমি লজ্জিত, আমি দুঃখিত, আমার ক্ষমা করে দেন। আবার একটা অন্যায় করব, আবার একই কাজ করব।
আরে শফি, তুমি একটু থামো তো। খান সাহেব কি বলতে চাচ্ছে একটু বোঝার চেষ্টা করো, তারপরে কথা বলো।
বুঝছি তো, চেয়ারম্যান সাহেব চাইতেছে মোতালেব সরকার সবার সামনে দাঁড়ায় তার অপরাধটা স্বীকার করুক।
এইটা কি মোতালেব সরকারের জন্য যথেষ্ট না মাস্টার সাহেব?
তাহলে আপনি আমাকে এর সাথে জড়াবেনই?
না না, জড়ানো ঠিক না, জানতে চাওয়া এইটুকু তো আপনার কাছে আমি চাইতেই পারি।
আমি খান সাহেবের সাথে একমত।
আমি একমত না, আমি চেয়ারম্যান সাহেবের বিচার মানি না।
হ্যাঁ, এইটা যে বিচার সেটা তোমার কে বললো? এটা তো একটা আলোচনা। আলোচনা তোমার খারাপ লাগতে পারে, কিন্তু তুমি বিচার পাইলা কই এর মধ্যে?
গ্রামের মানুষের এক ধরনের চাওয়া পাওয়া আছে। চেয়ারম্যান সাহেব, আপনি একটু সেই দিকে বিবেচনা রাখেন।
আমি সবারটাই বিবেচনায় রাখবো। বিবেচনা ছাড়া তো আমি কখনো কোনো কাজ করি না। এইবারেরটাও তার কোনো ব্যতিক্রম হবে না।
ঠিক আছে, আপনারা আলোচনা করেন, আমি একটু উঠি, আমার বাড়িতে আমার ঝামেলা আছে, গেলাম।
আমার উঠতে হইব শফি, আমিও যাব। চেয়ারম্যান সাহেব ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এদের আসলে মাথা গরম তো, বয়স, হ্যাঁ সময় খারাপ।
সময় খারাপ,
এখন এইভাবে একজন বয়স্ক লোকরে মারধর করা এটা কি সাজে?
এটা এখন বর্তমানে চর্চা।
আসলে।
স্যার
কি অবস্থা, সব ঠিকঠাক?
সব ঠিকঠাক স্যার।
গুড। আচ্ছা, সব যে ঠিকঠাক তুমি কি করে বুঝলে?
স্যার জুলিয়েট স্যার খাওয়ার পর বুঝলাম।
জুলিয়েটকে তুমি এটা খাইয়েছো?
আমি তো খাওয়াইনি স্যার,
তাহলে?
সে নিজে খেয়েছে।
তাহলে তুমি তাকে থামাবে না?
আমি কিভাবে থামাবো স্যার, সে তো সময় দেয়নি।
তাই বলে তুমি তুমি এটা কি কি করলে তুমি এটা?
আমি কিভাবে আটকাবো স্যার? আপনি আমার কাছে যেমন স্যার, জুলিয়েট স্যারও আমার কাছে স্যার। আমি যদি এখন থামাতে যাই এটা বেয়াদবি হয়ে যায় না স্যার?
আরে বাবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি তুমি খাইয়েছো, হ্যাঁ ঠিক আছে, খুব ভালো করেছো, কিন্তু কি পরিমাণ মিশিয়েছিলে?
স্যার আপনি যে পরিমাণে বলছিলেন সেখান থেকে সামান্য কম পরিমাণ দিয়েছে স্যার।
সামান্য একটু কম। তো এতে তো সেন্সলেস হবার কথা না।
আমার মনে হয় স্যার ভয়ে অজ্ঞান হয়ে গেছে।
রাইট রাইট, কিন্তু ভয় কেন পেল?
স্যার যখন খাচ্ছিল তখনও ঠিকঠাক ছিল, আমি যে বললাম এর মধ্যে ঘুমের ওষুধ মেশানো, সাইকে টাস।
হ্যাঁ, ও রাইট you আর, ও ভয়ই পেয়েছে। এক কাজ করো, ওর মাথায় পানি ঢালতে হবে, পানি নিয়ে এসো।
এসব কি প্রেমের কবিতা? মানুষ বলে প্রেম বলে রসগোল্লার মতো, কিন্তু করতে গেলে একদম পানসা। ভালোই লাগে। কি রে আপু, তোর কি হয়েছে? মন খারাপ?
না, আমার মন খারাপ না, কিছুই হয়নি।
বলতো, এদিকে তাকা। এমনি এমনি তো তোর মন কোনোদিন খারাপ হয় না। তুই কার সাথে ঝগড়া করছিস? দুলাভাইয়ের সাথে না আম্মার সাথে?
আমি কারোর সাথে ঝগড়া করিনি।
দেখি, ওমা, তোর চোখ তো টলমল করতেছে। বুঝতে পারছি তুই দুলাভাইয়ের সাথে ঝগড়া করে আসছিস, তাই না? আচ্ছা দাঁড়া, তোকে একটা প্রেমের কবিতা শোনা, আমার একটা পছন্দের প্রেমের কবিতা। কি রে, তুই কান্না করতেছিস কেন?
আচ্ছা বলতো, প্রেম করা কি অন্যায়? যদি অন্যায় না হয় তাহলে প্রেম করে এত কষ্ট কেন আমি পাবো? আমার আর কিচ্ছু ভাল লাগে না, এত কষ্ট আমি কেন পাবো? কেউ আমাকে বুঝে না।
কি হয়েছে বলতো, তুই কি করছিস আপু?
আর আমি কিছু করি নাই, আমি খালি তো দুলাভাইকে বলছি যে বাড়ি থেকে বের হয়ে যাও, তো দুলাভাই যে বাড়ি থেকে বের হয়ে গেছে আর কোনো খবর নাই, ফোনটাও বন্ধ করে রাখছে। আমি কতবার ফোন দিছি, একটা বারও যোগাযোগ করতে পারি নাই। মানুষটা কই গেছে না গেছে কিচ্ছু তো জানি না।
উমা, বলে কোন দুলাভাইকে বাড়ি থেকে বের করে দিছিস? দুলাভাই কি এমন অন্যায় করছে যে বাড়ি থেকে বের করে দিলি?
তার এক নম্বর অপরাধ, সে আব্বাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলছে, সে আব্বাকে গরু চোর বলছে।
কি, আব্বাকে গরুচোর বলছে? আব্বাকে কেন গরুচোর বলবে?
আরে হয়েছে কি, তোর দুলাভাই তো গত রাতে বাসায় ছিল না, তার মধ্যে সকালবেলা উঠে শুনি যে মন্ডল কাকাদের যে গরুটা চুরি হয়েছে সেটা চেনা জানা কেউ চুরি করছে। তো তোর দুলাভাই বাসায় ছিল না, গরু চুরি হয়েছে, যে চুরি করছে সে চেনা জানা মানুষ। তা আমি করছি কি, ধুয়ে ধুয়ে চান মিলাইছি। আমি ভাবছি যে গরুটা চুরি করছে তোর দুলাভাই। তো এই কথাটা যখন আমি তোর দুলাভাইকে বলছি তখন তো দুলাভাই রেগে মেগে আগুন। সে বলে গরু নাকি আব্বা চুরি করছে, সে রাতের বেলা দেখছে শিউলিদের বাড়িতে আব্বা ঘোরাঘুরি করতেছিল।
কিন্তু আম্মা তো বললো আব্বা শিউলিদের বাড়িতে পাহারা দিতে গেছে, দুলা ভাইয়ের সাথে আব্বার দেখাটা কোথায় হলো?
আরে তোর দুলাভাই রাতে শিউলিদের বাড়ির ওইখানে গেছিল, তার ওই যে হাওয়া খাইতে ইচ্ছা করতেছিল, তাই শিউলিদের বাড়ির ওখানে গেছে, ওখানে গিয়ে আব্বাকে সে দেখছে।
দুলা ভাই বললো আর তুই বুঝলি। দুলা ভাই শিউলির বাড়িতে হাওয়া খেতে গেছিল কেন? এই গ্রামে কি আর কোনো জায়গা নেই হাওয়া খাওয়ার?
আরে সেই কথা তো আমিও বলি যে এত রাতে তোমার শিউলিদের বাড়ির ওখানে কেন হাওয়া খাইতে যেতে হবে? তখন তো দুলাভাই আমাকে বলে তোমার আব্বা যে রাতের বেলায় শিউলিদের বাড়িতে গেছিল হাওয়া খাইতে, সেটা কোনো দোষ না, গরু তো চুরি করছে তোমার আব্বা। তখন সে আব্বার নামে উল্টোপাল্টা কথা বলে। সে বলে কি যে আব্বার কি এটা কোনো বয়স যে শিউলিদের বাড়ির সামনে এত রাতে হাঁটাহাঁটি করবে? আব্বার চরিত্র নিয়ে কথা বলছে, আব্বাকে নিয়ে যা তা কথা বলছে, আব্বার বয়স নিয়ে কথা বলছে, আব্বা যে একটা গরু চুরি এই কথাও বলছে।
আপু তুই যা করছিস একদম ঠিক করছিস। দুলাভাই যদি আর বাড়িতে আসে তুই বাড়িতে ঢুকতে দিবি না, তুই ঝাড়ু পিটা করবি। তুই যদি না পারিস তুই আমাকে ডাকবি, আমি দুলাভাইকে এমন ঝাড়ু পিটা করবো যে আর কোনোদিন বাড়িতে ঢুকতে পারবে না।
এই কি বললি তুই?
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।